আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বিভাগ পরিবর্তন নিয়ে আলোচনা করব। যে তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও, বিশেষ করে সায়েন্সের, তুমি যদি বিভাগ পরিবর্তন নিয়ে করতে চাও এবং তোমার কি লেভেলের পড়াশোনা করতে এবং কখন এই ডিসিশনটা নেওয়া জরুরি এবং সায়েন্সের স্টুডেন্টদের জন্য কেন এই প্রিপারেশনটা কাদের জন্য নেওয়া জরুরি, এসব নিয়ে আলোচনা করব। তো আসলে দেখো, স্টুডেন্টরা কোন জায়গাটায় বেশি ভুল করে, যে তার দেখা যাচ্ছে যে এইচএসসিতে ভালো মতো পড়াশোনা করে নাই, তার টেন্ডেন্সি ছিল যে ভালো একটা ইউনিভার্সিটিতে পড়া এবং এই যে তোমার একটা তার ধারণা ছিল যে একটা বেশি সময় পাবে, বেশি সময় ধরে সে অ্যাডমিশন প্রিপারেশনটাকে গোছায় নিবে। অনেকে এই টেন্ডেন্সি দেখেও ভালো মতো পড়াশোনা করা শুরু করে নাই এবং যখন অ্যাডমিশনের মোটামুটি সব ইউনিভার্সিটিগুলো আলোচনা করতেছে, কবে পরীক্ষা না পরীক্ষা একটা ডেট দিচ্ছে, তোমরা দেখছো যে রাজশাহী ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি মোটামুটি একটা তাদেরকে দিয়ে দিচ্ছে যে কবে হয়তো বা কবে নাগাদ পরীক্ষা হতে পারে। হ্যাঁ, তো তোমাদের এখন ডিসিশন নিতে হবে যে আসলে তুমি সায়েন্সে থাকলে আসলে কতটুকু কি করতে পারবা, তোমার ক্যাপাবিলিটি আছে কিনা, এবং তুমি বিভাগ পরিবর্তন ইউনিটে যে পড়াশোনা নাও এই ফিল্ডটা সম্পর্কে পুরোপুরি জেনে তারপরে তুমি কি করতে পারবে এটা ডিসিশন নেওয়া। সবার আগে একটা কথা বলি যে মানুষ বাংলাদেশে থাকতে গেলে একটা চিন্তা ভাবনা করে কি আমার এই সাবজেক্টে পড়ে আমার কি আছে না আছে এসব। কিন্তু আমি যদি একটা সত্য কথা বলি যে তুমি বাংলাদেশে থাকো, তুমি যদি বাংলাদেশে থাকতে চাও, তুমি যদি দেশে থাকো, তোমার এইসব সাবজেক্ট টাবজেক্ট খুব বেশি ম্যাটার করে না। তুমি যেখানেই পড়ো না কেন, তুমি সায়েন্স নিয়ে পড়ো, সায়েন্স ইউনিটে পড়ো বা যেখানেই পড়ো না কেন, তুমি যদি একটা সিকিউর লাইফ লিড করতে চাও, তুমি একটা সরকারি চাকরিতে যাইতে চাও, ঠিক আছে, তোমার এইসব আর কোনো ম্যাটার করে না, ঠিক আছে, এইসব তোমার কাছে এমন কিছু ম্যাটার করে না। তো আসো এখন তোমার আসলে কাদের জন্য এই ডিসিশনটা নেওয়া জরুরি। ধরো যে স্টুডেন্টটা এইচএসসিতে ঠিকমতো পড়াশোনা করে নাই, যে স্টুডেন্টটা 50%-এরও বেশি সিলেবাস বাকি আছে, ঠিক আছে, সে কোনো রকম এইচএসসিটা দিয়ে আসছে অথবা ওয়ান শট ক্লাস থেকে দিয়ে আসছে ভালো মতো কোনো রকম, এবং সে মোটামুটি নিশ্চিত তার এ প্লাস আসবে না, অথবা এ প্লাস আসলেও সে তার জানে যে আসলে তার ভিতরে ফাঁপা নাকি সে ভালো মতো জানে। এখন তুমি নিজেকে যতই ঘুতা মারো, যতই কি করো, এই কম সময়ে তুমি মোটামুটি একটা সেই রকম প্রিপারেশন সায়েন্স ইউনিটে কখনোই নিতে পারবা না। এই ভর্তি পরীক্ষার এই কম্পিটিটিভ প্রিপারেশনটা তোমার জন্য না, ঠিক আছে। যদিও এখনো গুচ্ছ পরীক্ষা তোমার মার্চের ওইদিকে হবে, রোজার পরে হবে, ঈদের পরে হবে। সো তুমি যদি মনে করো যে তুমি এই হয়তো বা আমার ঢাকা ভার্সিটি, রাজশাহী ভার্সিটি এগুলা হচ্ছে না যেহেতু পরীক্ষা আগে আগে, কিন্তু তুমি যদি মনে করো যে তোমার প্রিপারেশন নিয়ে তুমি ওই পরীক্ষাগুলো অনেক ভালো দিতে পারবা, তোমার যদি অ্যারাউন্ড খুব সিলেবাস বাকি না থাকে, ঠিক আছে, তাহলে তুমি হয়তোবা নিতে পারো। কিন্তু তোমার যদি 50%-এরও বেশি বাকি থাকে সিলেবাস এবং তুমি হচ্ছে তোমার যদি সিউরিটি না থাকে যে তুমি ঠিক মতো ওই প্রিপারেশন নিতে পারবা কিনা, তাহলে তোমার এখনই বিভাগ পরিবর্তনে আসা জরুরি। মানুষ বিভাগ পরিবর্তন ইউনিটগুলো কখন আসে? সবকিছু শেষ করে দিয়ে যখন সে নিজে বুঝতে পারে, সে বুঝতে বুঝতেই অ্যাডমিশনে 3-4 মাস চলে যায়, ঠিক আছে। ওইভাবেই সে উইকলি ডেইলি এক্সাম ভালো মতো দেয় না, দিতে মার্ক বেশি কম আসতেছে, বেশি আসে না। তো সে এই ডিসিশনগুলো অনেক পরে নেয়, যে জন্য দেখা যায় সায়েন্সের ইউনিটও চলে যায় এবং বিভাগ পরিবর্তনের পড়াশোনা অনেকে ইজি মনে করে যে বাংলা ইংলিশ সাধারণ জ্ঞান কয়েকটা দিন দেখে চলে যাব, হয়ে যাবে।
তো ব্যাপারটা কিন্তু আসলে এমন না। তার কারণে সে কিন্তু তার মোটামুটি সে কিন্তু চেষ্টা করলো অ্যাডমিশন পিরিয়ডটায়, চেষ্টার কিন্তু ফল পাইলো না। সো তোমার চেষ্টার ফল পাইতে হলে তোমাকে সেইভাবে চিন্তা ভাবনা করতে হবে, ঠিক আছে? তোমার অ্যারাউন্ড হাতে এখন ঢাকা ভার্সিটির পরীক্ষার জন্য তোমার এখনো 2 মাস হাতে সময় আছে। তুমি যদি নিজেকে এখন কেপেবল মনে না করো ইউনিটের জন্য, তোমার এখন ডিসিশন নেওয়া উচিত এ বিভাগ পরিবর্তনের জন্য। এখানে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, তুমি বলো যে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান এটা কোনো কি লিমিট হইতে পারে? এটা কিন্তু কোশ্চেন কোনো লিমিট নাই। এখানে অনেকে চিন্তা করে যেহেতু লিমিটলেস পড়াশোনা, এইখানে কি করবো মনে রাখতে পারে না হ্যান ত্যান। তুমি সায়েন্সের জন্য কিন্তু মুখস্থ বিদ্যাই করতেছো, তুমি ওই মুখস্থ পড়াই পড়তেছো। সো তুমি এইখানে কেন মনে রাখতে পারবা না? সো তুমি মনে রাখবা ঠিক ততটুকুই তোমার বাউন্ডারির মধ্যে পড়াশোনা করবা। হাজার হাজার সাধারণ জ্ঞান পড়ে লাভ নেই আসলে, তোমার বাউন্ডারি লিমিটের মধ্যে থেকে। এবং এখানে সবচেয়ে বেশি তোমার যেটা জরুরি হবে যে বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস, কি বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস এবং বেশি বেশি প্র্যাকটিস করা। তুমি ইংলিশের ক্ষেত্রে তোমার হচ্ছে পার্টস অফ স্পিচ এই সেই যে হ্যান ত্যান জিনিসগুলা যা আসে, এই জিনিসগুলাতে তোমার সবচেয়ে বেশি জরুরি হচ্ছে প্র্যাকটিসটা থাকা। তুমি ওইখানে গেছে তুমি হচ্ছে 100 রুলস পড়ে আসছো রাইট ফর্ম অফ ভার্বের জন্য, তুমি ওইখানে 100 রুলস জীবনে অ্যাপ্লাই করতে পারবা না। তোমার ওইটাই মনে থাকবে যেটা তোমার প্র্যাকটিসের সাবকনশিয়াস মাইন্ডে আছে। সো তোমার প্র্যাকটিসের পরিমাণ বাড়াইতে হবে, same as Bangla, same as সাধারণ জ্ঞান, ঠিক আছে? এবং এটার জন্য কি তোমার বোর্ড বই, ইংলিশ বাংলা বোর্ড বই কি আমি পড়বো? বাংলা তুমি আসলে বোর্ড বই পড়লে তেমন কিছু করতে পারবে না, গুলাইতে পারবে না। তোমার আসলে এগুলার জন্য গাইড পড়তে হবে, ঠিক আছে? তুমি এগুলার জন্য গাইড, তোমার বাজারে যেই গাইডটা সবচেয়ে বেশি ভালো চলতেছে অথবা যেইটা পড়ে তোমার হচ্ছে যে সিনিয়রদের সাথে কনসাল্ট নাও যে যেটা পড়ে খুব ভালো অবস্থায় আসছে সবাই, সেটা। তোমার সাধারণ জ্ঞানের জন্য হচ্ছে যেমন জোবায়ের জিকে, জোবায়ের হাইলাইট, তারপর ইংলিশের জন্য মাস্টার বইটা অনেক ভালো। এই বইগুলাই কিন্তু আবার চাকরির পরীক্ষাতে গিয়েও মানুষজন কিনতেছে, হ্যাঁ। সো তুমি এইখানে তোমার যদি ভবিষ্যতে তুমি বিসিএস প্রিপারেশন নিতে চাও, তুমি কিন্তু এখনই একটা ধারণা নিয়ে যাচ্ছ। কিন্তু সবাই এই ধারণা করেই যায় যে বিসিএস, এইখানে একটা ভুল ধারণা যে বিসিএস এর প্রিপারেশন ভালো হবে এই জন্য এগুলাতে যাই শুরু থেকেই পড়বো, ফার্স্ট ইয়ার থেকে বিসিএস এর প্রিপারেশন নিবো। কয়জন নিতে পারে ভাই? হাজারে একজনও হয়তো এরকম পাওয়া টাফ হবে যে ফার্স্ট ইয়ার থেকেই খুব ভালো মতো পড়াশোনা করতেছে। করলে ভালো, পড়াশোনা অবশ্যই তো কিছু মানুষজন তো করে, তুমি সেই বাউন্ডারি থাকতে পারলে ভালো। কিন্তু তুমি পড়ো আর না পড়ো, তুমি যে এই ট্র্যাকটাতে গেলা, তোমার কিন্তু এইটা ওই ভবিষ্যতে যদি প্রিপারেশন নিতে চাও এবং একটা স্টুডেন্টের ট্র্যাকের মধ্যে থাকো, তাহলে কিন্তু তুমি বেশ বেনিফিটেড হবা অন্যান্য স্টুডেন্টদের চাইতে, ঠিক আছে? সো এই হচ্ছে ভাই তোমার ওভারঅল আলোচনা। এবং তোমার যে সাধারণ জ্ঞানের যে তোমার জিকের যে হচ্ছে এই তোমার সাম্প্রতিকগুলা যে পড়া লাগে, এগুলা তুমি জাস্ট মোটামুটি এফবি টেফবি তো চালাচ্ছ, এগুলা একটু নিউজ পোর্টাল গুলাতে একটু মোটামুটি কানেক্টেড থাকার চেষ্টা করো, গ্রুপ গুলাতে কানেক্টেড থাকার চেষ্টা করো, এবং শেষ পর্যায়ে এসে তোমার মোটামুটি মাসখানেক আগে এসে যে তোমার ওই সময় যে সাম্প্রতিকগুলা ছোটখাটো কিছু বই কিনে এগুলা পড়তে পারো, ঠিক আছে? সো তুমি যদি বিভাগ পরিবর্তনের জন্য প্রিপারেশন নিতে চাও, তোমার জন্য মোক্ষম সময় এখনই, যে এখন থেকেই তোমার সেটা শুরু করা, দুই নৌকায় পা নেওয়া দেওয়া, যে আমি বিজ্ঞান ইউনিটও পড়তেছি, তো আমি সাধারণ জ্ঞানও পড়তেছি। তোমার ক্যাপাবিলিটি সম্পর্কে জানা, আমার মূল ইয়া হচ্ছে তোমার ক্যাপাবিলিটি সম্পর্কে জানা। অনেকে করে কি যে হচ্ছে সায়েন্সের ইউনিটেরও পড়াশোনা করতেছে, আবার বিভাগ পরিবর্তনও পড়াশোনা করতেছে। মানুষ তো একটাই করতে পারে না, অনেকে ডিফারেন্ট থাকতে পারে, অনেকেই ডিফারেন্ট থাকতে পারে, কিন্তু exception is not an example. Exception কখনোই এক্সাম্পল হিসেবে নিবা না। তুমি তোমার ক্যাপাবিলিটি সম্পর্কে জানো যে তুমি ক্যাপাবল কতটুকু পড়তে পারবা। এবং আমি বারবার বলতেছি, এই ইউনিটের প্রিপারেশন হচ্ছে, এই তোমার যে বিভাগ পরিবর্তন, এটার প্রিপারেশন হচ্ছে তোমার জাস্ট তোমার অ্যানালাইসিস এবং বেশি বেশি কোশ্চেন সলভ। সায়েন্সের ইউনিটের একটা বাউন্ডারি থাকে, ওই বাউন্ডারি রুলস টুলস এগুলা জানলে মোটামুটি হয়, কিন্তু এইখানে তোমার যে তোমার অতিমাত্র অনেক বেশি কোশ্চেন সলভ করতে হবে, ঠিক আছে? তুমি যেগুলো করতে পারো তোমার জন্য ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, তারপর হচ্ছে তোমার বিইউপি, এই সব কিছুতে তোমার অ্যারাউন্ড ৬,০০০-এরও বেশি সিট আছে, ঠিক আছে? ৬,০০০-এরও বেশি সিট আছে। সো তুমি যদি এখন থেকে মোটামুটি প্রিপারেশন নাও, শেষ সময় এসে অনেকে প্রিপারেশন নিবে এবং তারাও কিন্তু দেখা যায় চান্স পায়। তোমরা এই এক্সাম্পলটা কিন্তু অনেক সময় বেশি স্টুডেন্টরা নেয়। সো এই এক্সাম্পলগুলো থেকে আমি বারবার বলি যে exception is not an example. কিন্তু দেখো, তুমি যদি ওই শেষ সময় প্রিপারেশন নাও, তার চেয়ে এখন থেকে যদি প্রিপারেশনটা নিয়ে রাখো, তোমার যদি তুমি সায়েন্সের জন্য যদি কেপেবল না হও, সেটা বাদ দিয়ে যদি এখন থেকে তুমি বিভাগ পরিবর্তন প্রিপারেশন নাও, এটা কিন্তু তোমার জন্য বেটার হবে, ঠিক আছে? এটা তোমার জন্য বেটার হবে। এবং তোমার যারা যারা দেখবা যে সায়েন্সের চান্স পায় নাই, কোনো কিছুতে চান্স পায় নাই, তারা কিন্তু তোমার আমি যে কথাগুলো বললাম, তুমি যদি তাদের সাথে পরামর্শ করো, তারা তোমাকে অবশ্যই তোমাকে এই ব্যাপারে অ্যাপ্রিসিয়েট করবে। সো যে কোনো কিছু প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারো। ধন্যবাদ সবাইকে, এবং আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো নাই, দ্রুত সাবস্ক্রাইব করে নাও।